আজকে আমার আলোচনার বিষয় পর্নগ্রাফি দেখলে গোপনাঙ্গের মাথায় লালা বিজলা আসা দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাসক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক অনেক পুরুষ বিশেষ করে তাদের বয়স কম থাকে আঠারো উনিশ বিশ বছর বয়স এমনকি এখন সব ধরনের পুরুষেরই কিন্তু অভিযোগ থাকে যে একটু পনগ্রাফি দেখলে বান্ধবীদের সাথে কথা বলে এমন কি বান্ধবীদের সঙ্গে একটু হাঁটলে পার্কে কি যেখানে যদি একটু হাঁটাহাটি করে ঘোরাঘুরি করে একটু হাত ধরলে স্ত্রীর কাছে গেলে সেক্স উত্তেজনা আসে এই জাতীয় রিলেশন যেসব মহিলাদের সঙ্গে থাকে ভাবি যারা তাদের সঙ্গে এই জাতীয় আলোচনা করা যায় দেখলে লিঙ্গের সঙ্গে সঙ্গে একটু দাঁড়িয়ে যায় দাঁড়িয়ে যেয়ে লালা ভিজলা চলে আসে মাথায় লালা বিজলা এসে কিছু সময় পরে কিছু সময় পরে আবার এমন কি হয় যে সঙ্গে সঙ্গে নিস্তেজ হয়ে যায় তো এই অভিযোগগুলো এখন অনেক কিন্তু আছে অধিকাংশ পুরুষের যৌন অক্ষমতা হোক আর ভালো থাকো তাই পুরুষেরই অভিযোগ যে একটু উত্থান হলে একটু সেক্স উত্তেজনামূলক ভিডিও দেখলে লিঙ্গের মাথায় লালা বিজলা চলে আসে তো এবং এই যে লিঙ্গ নিস্তেজ হয়ে যায় আবার কারোর অভিযোগ থাকে যে স্ত্রীর কাছে গেলে পার্টনারের কাছে গেলে তখনই দেখা যায় জনি স্পর্শ মাত্র অথবা ভিতরে ইন করার ত্রিশ চল্লিশ সেকেন্ডের মধ্যে বীর্যপাত হয়ে যায় আসলে যে লালা বিজলাটা এটা হলো মিউ গাছ এটা কি মিউকাস বলে এই সাধারণত যাদের উত্থানজনিত সমস্যা থাকে এবং দেখা যায় যে লালা বিজলাটা প্রথমে এসে নিস্তেজ হয়ে যায় অথবা নিস্তেজ না হলেও যদি সহবাসের উদ্দেশ্যে যাওয়া যায় তখন এই প্রবেশ আগে অথবা প্রবেশের পরে বীরজপাত হয়ে যায় দ্রুত বীর্যপাতের যাদের হয় তাদের হয় আবার দ্রুত বীর্যপাত না হলে এমনি হয়ে থাকে আবার কিছু অভিযোগ থাকে যে পোশাবে বসলে টয়লেটে বসলে একটু প্রেসার দিলে বেরিয়ে যায় এদের জন্য অনেক সুন্দর কিছু মেডিসিন রয়েছে বিশেষ করে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে এটা এর পূর্বে কি করতে হবে এই যে এই জাতীয় কল্পনা করলে যে এই সমস্যাটা হয় এই কল্পনাটাকে বাদ দিতে হবে উত্তেজনা বাড়ে এই জাতীয় কোনো কল্পনা না যাবে না অর্থাৎ রাত্রে ঘুমানোর আগে অথবা দিনে যখনই হোক নির্জন জায়গা পেলেই যে পর্নগ্রাফি দেখে এই পর্নোগ্রাফি দেখা থেকে দূরে থাকতে হবে বন্ধুবান্ধবের সাথে কথা বলছে তো এই মনোভাবটা আনা যাবে না ফোনে কথা বলছে এই মনোভাবটা এই যে কেউ কথা বলা যাবে না এই মনোভাবটা আনা যাবে না এই জন্য প্রথমে মনকে কন্ট্রোল করতে হবে অর্থাৎ আহ মুসলমান হলে অবশ্যই পাঁচত নামাজ পড়ার চেষ্টা করতে হবে পাঠ পবিত্র অবস্থায় থাকতে হবে দোয়া দোয়া পড়তে হবে অন্য ধর্মের হলে তাদের নিজস্ব ধর্ম বা অনুযায়ী চলতে হবে তাহলেই কিন্তু এটা সম্ভব তো এটাতে কি হবে আপনার ওই ওইভাবে দেখা মাত্রই উত্থান হবে না এবং আস্তে আস্তে কন্ট্রোলে চলে আসবে আমি আজকে এই বিষয়ে তিনটি মেডিসিন নিয়ে আলোচনা করব হোমিওপ্যাথি তিনটা মেডিসিন তো এই তিনটা মেডিসিন খেলে কি হবে আপনার এই যে লালা বিজলাটা বন্ধ হয়ে যাবে এবং এর কারণে যে দ্রুত বীর্যপাত হচ্ছে এই বীর্যপাতটা ঠিক হয়ে যাবে তো প্রথমে যে মেডিসিন বলবো সেটা হলো কোনিয়াম কোনিয়াম এখানে কোনিয়াম অনেম দিয়ে শুরু করতে হবে প্রথমে কোনিয়াম অনেম এই ওষুধটি দুই ফোঁটা জিব্বার উপর দিয়ে সকালে এবং দুপুরে সেবন করতে হবে সাত দিন দুই ফোঁটা জিব্বার উপর দিয়ে সেবন করতে হবে সকালে এবং দুপুরে সাত দিন এরপরে যে বলবো সেটা হলো সেলিক্স নাইগ্রা সেলিক্স নাইগ্রা সেলিক্স নাইগ্রা যাদের এই যে সমস্যাটা আছে লালা বিজলাটা বেশি পরিমাণে যাচ্ছে যে নিস্তেজ হয়ে যাচ্ছে আবার পোশাক টয়লেটের সঙ্গে যাচ্ছে তাদের জন্য খুব ভালো কাজ করে থাকে সেলিক্স নাইকের মেডিসিন সম্পর্কে কিন্তু অনেকেরই ধারণা আছে যাতে দ্রুত বীজপাত হয়ে যায় শুধুমাত্র এই মিউকাস যাওয়ার কারণে যাতে এই সমস্যাটা বেশি হয় তাদের ক্ষেত্রে এটা ভালো কাজ করে ওষুধটি দশ ফোটা ঠান্ডা পানির সহ দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে অন্য যে মেডিসিন বলবো সেটা হলো অ্যাগনাস কাস্ট এগন্যাস্কাষ্ট ওয়ালা টিচার and পপটিকা বিজ্যোতি বলে থাকি এগন্যাস্কাষ্ট সম্পর্কে কিন্তু সবাইই কম বেশি ধারণা আছে যাদের হোমিওপ্যাথি ওষুধ সম্পর্কে ধারণা আছে এবং যারা হোমিওপ্যাথি পড়র আগে এগন্যাস্কাষ্ট যোন অখমতার জন্য খুব ভালো করে থাকে বিশেষ করে সব ধরনের যোন অখমতার কিন্তু সব মেয়েদের সঙ্গে এগন্যাস্কাষ্ট তে আছে ওষুধটি 10gota ঠান্ডা জলের সব দিনে তিনবার সেবন করতে হবে খাবার আধা ঘন্টা আগে অথবা আধা ঘন্টা পরে সিলিক্স নাইকিরা এবং এগন্যাস্কাষ্ট ওষুধতে এক মাস থেকে তিন মাস পর্যন্ত সেবন করা যেতে পারে এরপরেও আশানুর রেজাল্ট পাওয়ার জন্য ছ মাস পর্যন্ত সেবন করা যেতে পারে আর কোনিয়াম যে মেডিসিন বললাম এটা অনিয়ম খেতে হবে প্রথমে সাত দিন এরপরে গিয়ে আবার এর পাওয়ারটা বাড়াতে হবে তো আপনারা এর জন্য আমার সঙ্গে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে লাস্টে আটান্ন নাম্বার আমার পার্সোনাল নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার এই নাম্বারে যোগাযোগ করবেন পরবর্তী মান্থে কোনিয়াম কিভাবে খেতে হবে আমি জানিয়ে দিব ইনশাল্লাহ তো এই মেডিসিন তিনটি অবশ্যই জানমানি হতে হবে বিশ্বস্ত জায়গা থেকে নিতে হবে এবং চিলগালা অবস্থায় নিতে হবে কারণ প্রতি ওষুধ সব দেখতে কিন্তু একই রকম কোনটা দেশে কোনটা শুধু স্পিড কোনটা জার্মানি ইন্ডিয়ান বোঝা খুবই কঠিন তো আপনাদের সব থেকে ভালো হবে যে ডাক্তারের পরামর্শ নেবেন সেই ডাক্তার থেকে ওষুধ নেওয়া কারণ ডাক্তার নিজের ক্যারিয়ার বজায় রাখার জন্য হলেও সর্বোচ্চ ভালো ওষুধ দেওয়ার চেষ্টা করবেন নিজেদের সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক